Hello guys, welcome back to our channel. অনেক দিন পর তোমাদের সাথে ভিডিও দিচ্ছি। তেমন একটা শরীরের অবস্থা ভালো নেই, ওই জন্য ভিডিও দিতে পারছি না। যাই হোক, আজ হচ্ছে মনসা পুজো। আজকে আবার আমার পরীক্ষা। যেহেতু অনেক দূর থেকে পরীক্ষা দিয়ে এসেছি, এই জাস্ট বাড়ি ঢুকলাম, তখনই বাড়ির সবাই ঠিক করলো যে মনসা পুজোতে যাবে। তো বাড়ির তিন মেয়ে মিলে আর হচ্ছে দিদা মিলে আমরা চলে এসেছি মনসা পুজো। এখানে মাকে দর্শন করে আমরা চটপট করে খেতে বসে গেছি। আর আমার চোখ মুখের এই বেহাল কারণটা হচ্ছে আমার প্রচণ্ড পরিমাণে জ্বর এসছে, আর তেমন এখনও শরীরটা ঠিক হয়নি, প্রচুর জ্বর, প্রচুর। তো একটু সুস্থ হয়েছে, ওই জন্যই এসছি। আর আগের বছর বড়রা এসেছিলো, এবছর একটু মাকে দেখার খুব ইচ্ছা ছিল, ওই জন্যই চলে এসেছি। তো এখানে এসেই মাকে দর্শন করলাম। দর্শন করে খুবই ভালো লাগছে। দেখুন জায়গাটা কি সুন্দর করে সাজিয়েছে, আমার তো খুব ভালো লেগেছে। আপনাদের কেমন লেগেছে আপনারা কমেন্ট বক্সে আমাকে জানিয়ে। তারপরে মায়ের ভোগ খেতে বসে গেলাম। ভোগে ছিল পোলাও আর আলুর দম।